আপনারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, আচ্ছা করেন না, ঠিক আছে কইরা দিয়েন। পিকচার দেখলেই বুঝবেন যে আমি চুল অনেক বড় করছিলাম, বাসা অনেক যুদ্ধ বুদ্ধ কইরা। তো রিসেন্টলি না আমার আম্মুর সাথে একটা ঝগড়া হয় কোনো একটা স্পেসিফিক টপিক নিয়ে। সেইখানে অবশ্য আম্মুরই ভুল ছিল বেশি, আর আমি ওটাই বুঝাইতে চাইছিলাম, বাট সে বুঝে নাই। তো একটু ঝগড়াটা বাইরে গেছিল। তো ঝগড়া শেষেই না ওই দিন রাতে আমি চিন্তা করতেছিলাম যে বেশি চিল্লা ফেলাইছে আম্মুর উপরে, কালকে সরি বলে দিমু, শেষ, সব ফিক্স হয়ে যাবে। এন্ড এর পরের দিন আমি সরি বলতে যাই, আম্মু আমি তো তোমার ছেলে, ঠিক আছে আমি একটা জিনিস বুঝাইতে পারিনি, আমি এক্সট্রিমলি সরি, আমি আর কখনোই এটা করব না, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে। তা চুল কাটটা বাসায় ঢুকবি, আর পরে তোর সরি অ্যাকসেপ্ট করবো।
You think that haircut's cool? It's not.
What the ভাই, বেরি মানুষে বুঝাই ইম্পসিবল। এখন আমার চুল কাটতেই হইব, তাছাড়া আমার কোনো ওয়েও নাই।
চুল কাটবি কিন্তু বাসায় ঢুকতে দিব না নাইলে।
তো এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি সেলুনে রওনা দিই আমার দুজন ফ্রেন্ড নিয়ে। গরুর হাটের সামনে দিয়ে যাওয়ার সময় শুনি যে গরুর হাটে মেসিও আনছে।
মেসি মেসি প্রবেশ করছে রে, মেসির কুরবানি দিব বাংলাদেশে।
এর নামও দেয়া হয়েছে মেসি।
সেলুনে যাওয়ার আগে আমরা একটু রেস্টুরেন্টেও যাই অ্যান্ড সুন্দর একটা ভিউ দেখতে দেখতে খাবার অর্ডার করি।
ভালোবাসা কেন এত অসহায়।
দেন আমার ফ্রেন্ডকে আমার এক ভালো একটা ফ্রেন্ডের সাথে পরিচয় করায় দিই।
কথা বল।
I really wish you had died that day.
Pizza আসার পর ভারাক্রান্ত মন নিয়ে পিৎজা খাইলাম।
কাটনা শালা,
হাতের বালটাও কাটলো না।
আসতে দিলেও কাটবো। সাদিয়া তুমি না এলে কেটে ফেলবো আমি আমার জিনিস।
অ্যান্ড ফাইনালি আমি সেলুনে যাই, ভারাক্রান্ত মন নিয়ে চুলগুলা শেষবারের মতো দেখি। দেন 1 ঘন্টা লাগায় পোলা আমার চুলগুলা কাটে। অ্যান্ড ফাইনালি মোটামুটি ভালোই লাগতেছে, এত খারাপও লাগতেছে না, অ্যাভারেজ লাগতেছে, একটু একটু বড় তো।
এই সাত সমুদ্র তেরো কাদা পার করে আইছি চুল কাটতে।
Finally here was my আম্মু's reaction.
কেমন হয়েছে চুল কাটা এখন? শুরু করছি এখন টাকলা আমি। আয় হ্যাঁ।